নমস্কার, কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকে নিয়ে এসেছি জন্মাষ্টমী উপলক্ষে একটা মিষ্টি, এখানে বলা হয় পাগ, আমাদের ওখানে বলা হয় পাটালি। পাটালি করতে কি কি লাগবে বন্ধুরা, আমি সবার আগে নুনটা গরম করতে রেখে দিয়েছি, এবার বাদাম দিয়ে ভেজে নেব। লবণটা বন্ধুরা একটু কালো লাগছে, বারবার করে ইউজ করে করে নুনটা পুড়ে গেছে। সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেওয়ার। গ্যাসটা মিডিয়াম টু লোয়ে রেখে বাদামটাকে আগে ভেজে নেব। এই রেসিপিটা শেয়ার করলাম বন্ধুরা, একটু দেরি হয়ে গেল শেয়ার করতে, ভয়েস দেওয়া ছিল না তাই, আরও দুদিন আগে দিলে তোমাদের হয়তো বেশি সুবিধা হতো। এটা জন্মাষ্টমী উপলক্ষেই করা হয়েছে। যদি গোপালকে তোমরা চাও এরকম একটা রেসিপি করে দিতে পারো, আর বাড়ি তোমাদের জন্যও করতে পারো। আশা করছি সবার খুব ভালো ভালো লাগবে না, অনেকেই উঠে যাবে এমন টেস্টি রেসিপি। বাদামগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। বাদামগুলো যেন খুব কালো না হয়ে যায়, আবার কাঁচাও যেন না থাকে, এরকম করে বাদামটাকে ভেজে নিতে হবে। বাদামটা আমি ভেজে নিয়েছি বন্ধুরা, এবার খোসাটা ছাড়িয়ে নেব। একটু ঠান্ডা হলে খোসাটা ছাড়াবো, তাহলে ভালো হবে। গরম থাকলে নরম থাকে বাদাম, তখন খোসাটা ঠিক মতন ওঠে না। এবার কড়াই উনুনে দিয়ে দিয়েছি আমি, দিয়ে দেব তিল। তিলটাকে আমি একটু ভেজে নেব। যেমন গুড়ের পাটালি খাই আমরা বাদাম দিয়ে তিল দিয়ে, আমি ঠিক সেই পাটালিগুলো করি সেই রকমই করছি, কিন্তু এর ভিতরে অনেক কিছুই দেওয়া হয়েছে বন্ধুরা, তোমাদের সাথে সেটা আর আমি শেয়ার করতে ভুলে গেছি। আমি ভেজে একবারেই দিয়ে দিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি, তবে দেওয়ার সময় আমি বলে দেবো এর ভিতরে কী কী আছে। তিলটা একদম লো আছে ভেজে নিতে হবে। গ্যাসটা বাড়িয়ে দিলে তিলটা হয়তো পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। আর তিল অতিরিক্ত ভাজা হয়ে গেলে বন্ধুরা তেতো লাগে, সেই হিসাবে তিলটাকে ভেজে নিতে হবে। দেখো তিলটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার কড়াই দিয়ে দেবো আমি এক চামচ মতন ঘি। এর ভিতর দিয়ে দেবো আমি কিছু বাদাম। বাদাম চার পাঁচটা হয়তো এর ভিতরে পিস্তা আছে। ঘিয়ে এটারে ভালো করে একটু ভেজে নেব। এটাও কিন্তু অতিরিক্ত ভাজা যাবে না বন্ধুরা। গ্যাস কম করে ধীরে ধীরে আমি বাদামটাকে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব বাদামটা।
ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সামান্য আরেকটু ঘি। টোটাল এক চামচ মতন ঘি আছে বন্ধুরা, একটু বড় চামচের এক চামচ ঘি আছে এতে। এবার দিয়ে দেবো এর মধ্যে গুড়। আমি এটা আখের গুড় দিয়েই করব, তোমরা চাইলে চিনি দিয়ে করো। চিনি দিয়ে করলে বেশি সুন্দর লাগে দেখতে, সাদা লাগে, আর আখের গুড় দিয়ে করলে লাল লাগে। ঘিয়ের মধ্যে গুড়টা দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর হয়। দিয়ে দেবো সামান্য একটু জল। তবে বন্ধুরা চিনির থেকে গুড় খাওয়া ভালো। অল্প পরিমাণে জল দিয়ে আমি গুড়টাকে একটু জাল করে নেব। গুড়টা জাল দিতে হবে আর নাড়তে থাকতে হবে। যে সকল বন্ধুরা প্রথমবার এসেছো আমার চ্যানেলে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আমার এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিও, বেলটা প্রেস করে অলে করে রেখো, যাতে এরকম সব রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। গুড়টা আমার হয়ে গেছে, আমি একটু চেক করে দেখি দিই। বন্ধুরা আমি কিন্তু চেক করে ঠিক দেখাতে পারিনি তোমাদের, আমি গরমে হাত দিতে পারি না। গুড় যতক্ষণে ঠান্ডা হয় ততক্ষণে আমি দেখাতে পারি না। দুই তার করতে হবে যাতে কড়ক হয় এটা। এক তার হবে, দুই তার হবে হবে ঠিক সেই সময় বন্ধ করে দিতে হবে গ্যাসটা। এবার আমি দিয়ে দিচ্ছি এতে, এতে আছে বাদাম, মানে আমাদের যেটা কি বলে চিনে বাদাম, নারকেল, তারপর আমন্ড, তারপর তিল আর কয়েকটা পিস্তা আছে। সব একসঙ্গে গুড়ের মধ্যে মিশিয়ে নেবো। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তবে বন্ধুরা নারকেল কিন্তু এটা না, এটা শুকনো নারকেল, যেটাকে গোলা বলে। ভালো করে মিশিয়ে নেবো। এদিকে আমি একটা থালার মধ্যে ঘি লাগিয়ে আগের থেকে রেডি করে রেখেছি। থালার মধ্যে ঘি লাগিয়ে নিয়েছি বন্ধুরা। ঘি কিন্তু অবশ্যই লাগাতে হবে, নাহলে তুলতে পারবে না। ঘি বা তোমরা সাদা তেলও লাগাতে পারো। এবার মিশ্রণটাকে আমি নামিয়ে নেব। এতটা টেস্টি হয়েছিল বন্ধুরা, একবার খাওয়া শুরু করলে আর থামাথামি নেই এতে, এত ভালো লাগে খেতে। ঠান্ডার সময় তোমরা এটা করে নিতে পারো, ঠান্ডার সময় তো খেতে তো আরও বেশি ভালো লাগে। তবে আমি জন্মাষ্টমী উপলক্ষেই তোমাদের সাথে শেয়ার করলাম এটা। আমার একটু শেয়ার করতে দেরি হয়ে গেল বন্ধুরা, তবে বানাতে বেশি ঝামেলা নেই, তোমরা চাইলে কালও করে নিতে পারো। কাল মানে সরি বন্ধুরা, কালকে জন্মাষ্টমী, কালকেই তোমরা করে নিতে পারো। অবশ্য আমার রেসিপিটা দিতে একটু দেরি হয়ে যায়, আমি সন্ধ্যাবেলা দিই। তোমরা প্রসাদ হিসেবে তারপরের দিনও করতে পারো লোকেদের দেওয়ার জন্য। এই ঘি দেওয়ার জন্য এর ভিতরে ঘিয়ের একটা আলাদা একটা গন্ধ বেরোবে, খুব সুন্দর লাগে খেতে।
ভালো করে এটাকে আমি মিশিয়ে দেবো। মিশ্রণটা আমি ভালো করে থালার মধ্যে ছড়িয়ে দিয়েছি। একদম কিন্তু কটকটে হয় খেতে বন্ধুরা, খুব মানে কি বা বলবো, খাস্তা, পুরো খাস্তা লাগে খেতে। চামচটা গরম আছে, ভালো করে থালার মধ্যে দেখো বন্ধুরা আমি একদম লেবেল করে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করে আমি কেটে নেব। ঠান্ডা করে আমি একটু ফ্রিজে রেখে দেবো। আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম বন্ধুরা, দেখো বের করে দেখাচ্ছে, আমি এখন তুলতেই পারছি না একে, এত টাইট। তারপর আমি একটু গরম করে নিলাম, গরম করলে ঘিটা নিচের দিকে গলে গেল। এখন আমি তুলে নিচ্ছি। খুবই শক্ত হয়ে গেছিলো, আমি কিছুতেই কাটতে পারছিলাম না, এর জন্য আমি হালকা একটু গরম করে নিয়েছি। এবার একটু নরম হয়ে গেছে, আবার ফ্রিজে রাখলে কিন্তু আবার কটকটে হয়ে যাবে, মানে খাস্তা হয়ে যাবে একদম। দেখো বন্ধুরা নিচেটা দেখো, তিলগুলো বেশি নিচে। হাত দিয়ে ভাঙতে গেলে আমার গায়ে অত শক্তি নেই বন্ধুরা, একটু প্রথমে এটা চাকু দিয়ে একটু কেটে নিতে হবে, তারপরে আমি ভেঙে ভেঙে এটাকে রেখে দেবো। ফ্রিজে রাখলেই আবার মচমচে হয়ে যাবে খাস্তা। এদিকে মুখে দিলে কটকট করবে কিন্তু মোলায়েম। আর এখন গরম করার জন্য বন্ধুরা দেখো কতটা নরম হয়ে গেছে, গুড়টা দেখবে একটু আঠা আঠা হয়ে গেছে। দাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, তাহলে আমার সকল বন্ধুরা আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও, কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও। আর আমার এরকম সব রেসিপি পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সবাই ভালো থেকো। যেমনি কালার খেতেও সেরকম দুর্দান্ত।